আজকে দেখাবো বেডে বা টবে টমেটো চাষ। আমরা দেখতে পাচ্ছি যে টমেটো গাছ বড় বড় হয়ে গেছে, অলরেডি ফুল এসে গেছে। প্রত্যেকটা গাছে প্রায় ফুল আসছে। এই যে ছোট্ট একটা বেড, ছোট্ট বেডের দুই সাইড দিয়ে দেখেন টমেটো গাছ, টমেটো গাছ দেখেন দুই সাইড দিয়ে লম্বা একটা বেড, দুই সাইড দিয়ে এই টমেটো গাছ। হ্যাঁ, এই বড় করে দেখেন, এই বেডটা কিন্তু সোজা দেখা যাচ্ছে, এর দুই সাইড দিয়ে এই টমেটো গাছ লাগানো হয়েছে, টমেটো গাছ। আর এই বেডের মাঝখান দিয়ে কিন্তু আবার দেখেন যে লাল শাক, হ্যাঁ, এই পালং শাক, হ্যাঁ, এগুলো লাগানো হয়েছে। তার মানে একই বেডে আপনি একই সাথে অল্প জায়গায় অনেকগুলো কাজ করতে পারতেছেন। দেখেন এখানে আবার এই কিছু ধনে পাতা লাগানো হয়েছে, ধনে পাতাটা ঝাল গাছ, হ্যাঁ দেখেন একই বেডে সব লাগানো হয়েছে। এখানে এই দেখেন আবার পালং শাকও আছে, পালং শাক, লাল শাকের পাশাপাশি পালং শাক। তাহলে টমেটোর পাশাপাশি দেখেন যে আরো কি কত কিছু লাগানো হয়েছে। টমেটোগুলো আপনি এই লাঠি দিয়ে বেঁধে দিলে গাছটা পড়বে না, তাতে করে আপনার টমেটো নষ্ট হওয়ার সম্ভাবনা কম থেকে যায়। এটা হলো এই প্রত্যেকটা লাঠি দিয়ে বেঁধে দিলে গাছটা আর নিচে পড়বে না, সোজা হয়ে থাকবে। তাতে করে আপনার টমেটোগুলো নিচে পড়ে গেলে অনেক সময় পচে যেতে পারে, জন্য বেঁধে দেওয়া হয়েছে। তো সহজ উপায়ে খুব স্বল্প জায়গায় এখানে অনেকগুলো টমেটো গাছ, কিন্তু এই যে টমেটো গাছগুলো আপনার 2-5 জন ফ্যামিলির যে চাহিদা তারা কিন্তু এতে আপনার শেষ হয়ে যাবে। অল্প জায়গায় দেখেন, ছোট্ট একটা জায়গা না, ছোট্ট একটা জায়গায় কতগুলো টমেটো গাছ লাগানো হয়েছে, সাথে সাথী ফসল। বন্ধুরা আজকে এ পর্যন্ত, আগামীতে আবার অন্য কোনো একটা বিষয় নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন।